আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ড্রাগন এই ফেব্রুয়ারি মাসে ড্রাগন কখন ড্রাগনের কুশিগুলো কর্তন করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি দেখেন এই জায়গাটায় আমার এই ডালটায় কি পরিমাণ কুশি নিয়েছে, এই যে এই কুশিগুলো নিয়েছে, এর কারণ হলো আমি এখানে খাদ্য দিয়েছি, পানি দিয়েছি। যখনই আমি নাইট্রোজেন দিয়েছি তখনই গাছের গোড় দিয়ে, গোড়ায় একদম গোড়া দিয়ে এরকমভাবে অসংখ্য কুশি হতে থাকে। এই কুশিগুলি যদি আমি এখন কর্তন করে না দেই তাহলে গাছের উপরে যে শাখাগুলি বৃদ্ধি হচ্ছে এইগুলো এগুলো কিন্তু বাড়বে না। কারণ হলো যে এগুলো বাড়ার আগেই ওর যে পুষ্টি, ওর যে খাদ্য, সেটি এইগুলি কিন্তু খেয়ে নিবে। যার কারণে যখনই এই অবস্থা দেখবে তখনই এইভাবে আমরা এটাকে কেটে দিব, এইভাবে কেটে দিব এবং এটা এইভাবে কেটে দিলে গাছটি আবার সুন্দর হবে। যে এটা কেটে দিলাম, এই যে এইভাবে আমরা ছাড়তে থাকবো। এটা যদি না কাটি তাহলে গাছ বাড়তে পারবে না। এটা মায়া করা যাবে না। অনেকে মায়া করে যে ডাল হয়েছে এটা উঠে যাবে, এটা মায়া করা যাবে না। এই দেখেন আমরা এইভাবে কেটে দিচ্ছি। যখন আমি কেটে দিলাম তখন গাছটি আলগা হয়ে গেল এবং মাথা থেকে আরও কুশি নিবে, অথবা মাথার যে শাখাটি গজিয়েছে ওই শাখাটি পুষ্টি পাবে আরও। আসলে যে কোনো জিনিস যদি যত্ন না নেওয়া যায় তাহলে কিন্তু ওইটার যে আশানুরূপ ফল সেটি হয় না। এই জন্য অনেকে ভাবেন যে আমরা গেড়ে রাখলাম আর সেখান থেকে ফল হবে, বিষয়টি এরকম না। যারা গাছ গাড়েন তাদের নিয়মিত এই পরিচর্যাগুলি করতে হয়। এই যে দেখেন এইভাবে আমি কেটে দিচ্ছি। তবে হ্যাঁ, অনেকে আবার গোড়ার চারা রাখেন, যারা গোড়ায় চারা করতে চান তারা অনেকে রাখেন, কিন্তু আসলে যারা খামারি, যারা বাণিজ্যিকভাবে করেন তারা কেটে দেন, কিন্তু যারা বাণিজ্যিকভাবে করেন না, দু একটি চারা উৎপাদন করতে চান তারা গোড়ার চারাগুলো রাখেন, কারণ গোড়ার চারাগুলো ভালো হয় এবং অনেক সুন্দর হয়। তো আমি এভাবে কাটতেছিলাম, দেখেন এই যে এখান থেকে কতগুলো হয়েছে। তো এই কুশিগুলি বড় হয়ে এখান দিয়ে ছড়ে যাবে, ঝাঁকড়া হবে, এই জন্য আমরা গোড়ার কুশিগুলো রাখলাম না। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।